আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বিমানবাহী জাহাজ খালি না করলে সেনারা সব মরবে, বলছে মার্কিন ক্যাপ্টেন। আবারও ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল সিরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের চেয়ে সবচেয়ে ভয়াবহ পরিস্থিতিতে বিশ্ব, বলছে জাতিসংঘ। করোনায় আক্রান্তের আশঙ্কায় পুতিন। নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ হাতছাড়া করছে যুক্তরাষ্ট্র, বলছে রুহানি। ইয়েমেনে সৌদির হামলা, ৭০ ঘোড়ার মৃত্যু। করোনার সঙ্গে যুদ্ধ করুন, আমাদের সঙ্গে নয়, বলেছে ট্রাম্পকে ইরান। বিমানবাহী জাহাজ খালি না করলে সেনারা সব মরবে, বলছে মার্কিন ক্যাপ্টেন। ইরাকে মার্কিন বাহিনীর তৎপরতা দেশটির সার্বভৌমত্বের লঙ্ঘন, বলছে ইরান। আবারও ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল সিরিয়া। মাওলানা সাদ নিখোঁজ। সর্বশেষ জানিয়ে দেব, মুসলিমদেরকে দোষারোপের জন্য দিল্লি মসজিদকে ব্যবহার করা হচ্ছে, বলছে ক্ষুব্ধ ওমর আবদুল্লাহ। বিমানবাহী জাহাজ খালি না করলে সেনারা সব মরবে, বলছে মার্কিন ক্যাপ্টেন। মার্কিন বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্টের ক্যাপ্টেন ব্রেট ক্রোজিয়ার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, করোনা ভাইরাসে মারাত্মকভাবে আক্রান্ত বিমানবাহী এই রণতরীতে শীঘ্রই খালি না করলে আমেরিকার নাবিকেরা সব মারা যাবে। জাহাজে অন্তত ৫,০০০ নৌসেনা রয়েছে। প্রশান্ত মহাসাগরে অবস্থানরত জাহাজ থিওডোর রুজভেল্টে আরও এক সপ্তাহ আগে বেশ কয়েকজনকে পরীক্ষার মাধ্যমে করোনা ভাইরাসের আক্রান্ত বলে নিশ্চিত করা হয়। এ সম্পর্কে ৪ পৃষ্ঠার চিঠিতে ক্যাপ্টেন ব্রেট ক্রোয়াজার জাহাজের পরিস্থিতি বিস্তারিত বর্ণনা করেছেন। পরমাণু চালিত এই জাহাজটির আরও সেনাকে এরই মধ্যে করোনা পরীক্ষা করা হয়েছে। তিনি বলেন, বিমানবাহী এই যুদ্ধ জাহাজে পর্যাপ্ত পরিমাণে কোয়ারেন্টাইন এবং আইসোলেশন রাখার সুবিধা নেই। বর্তমানে করোনা ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধ জাহাজ পর্যাপ্ত পরিমাণে কোয়ারেন্টাইন এবং আইসোলেশনে রাখার সুবিধা নেই। জাহাজে খুবই দ্রুত গতিতে প্রচেষ্টা চলছে এবং এভাবেই এই ভাইরাসের প্রাদুর্ভাব মোকাবেলা করা যাবে না। ক্যাপ্টেন ব্রেট ক্রোজিয়ার বিমানবাহী জাহাজে সেনাদের দ্রুত সরিয়ে নেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে। তিনি বলেন, স্বল্প সময়ের মধ্যে এসব সেনাকে জাহাজ থেকে আইসোলেশনে নেওয়া দরকার। আমরা বর্তমানে যুদ্ধের ভেতরে নেই এবং সেনাদের মরার প্রয়োজন নেই। তিনি বলেন, এখনই যদি সঠিক সিদ্ধান্ত আমরা না নেই তাহলে আমাদের সবচেয়ে বিশ্বস্ত সম্পদ আমাদের সেনাদেরকে আমরা হারাবো। তিনি আরও বলেছেন, জাহাজে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দ্রুত ছড়িয়ে পড়ছে।
আবারও ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করল সিরিয়া। ইহুদিবাদী ইসরায়েলের বিমান থেকে ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে সিরিয়ার সামরিক বাহিনী। সিরিয়ার মধ্যাঞ্চলীয় হোমস প্রদেশের আকাশ থেকে সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে এসব ইসরায়েলি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক সামরিক বাহিনীর একটি সূত্রের বরাত দিয়ে সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছেন, লেবাননের আকাশ সীমা লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েলের বিমানগুলো সিরিয়ার হোমস প্রদেশে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে। এসব ক্ষেপণাস্ত্র হোমসের আকাশে প্রবেশ করার সাথে সাথেই সেগুলোকে ভূপাতিত করা হয়। ওই সূত্র জানায়, স্থানীয় সময় মঙ্গলবার রাত 10টা 25 মিনিটে ইসরায়েলে কয়েকটি বিমান থেকে কিছু সংখ্যক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তবে এই হামলায় সিরিয়ার ভেতরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা জানা যায়নি। এর আগে গত 5 মার্চ ইহুদিবাদী ইসরায়েলি সিরিয়ার মধ্য ও দক্ষিণাঞ্চলীয় আগ্রাসন চালায়, কিন্তু সেসব ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দেয় সিরিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসীদের বিরুদ্ধে কয়েক বছর ধরে লড়াই করে আসছে সিরিয়া। দেশটির ভেতরে লেলিয়ে দেওয়া সন্ত্রাসীরা এখন চূড়ান্ত পরাজয়ের মুখে রয়েছে। এ অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল মূলত সন্ত্রাসীদের মনোবল চাঙ্গা রাখার জন্য সিরিয়ার বিরুদ্ধে মাঝে মাঝেই হামলা চালাচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সবচেয়ে ভয়াবহ পরিস্থিতিতে বিশ্ব, বলছে জাতিসংঘ। করোনা ভাইরাসে সৃষ্ট মহামারী দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী বিশ্বে সবচেয়ে ভয়াবহ সংকটের সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি সবাইকে সতর্ক করে বলেছেন, বর্তমানে যুক্তরাষ্ট্রে করোনায় মৃত্যুর সংখ্যা চীনের চেয়েও বেশি। ইউরোপের মারাত্মক ক্ষতিগ্রস্ত দেশগুলো একদিনে তাদের সর্বোচ্চ সংখ্যক মৃত্যুর খবর দিয়েছে, খবর বিবিসি ও রয়টার্সের। এই পরিস্থিতি মোকাবেলায় তিনি সবাইকে ভেদাভেদ ভুলে এক হয়ে কাজ করার অনুরোধ জানান। মঙ্গলবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে করোনা ভাইরাস প্রাদুর্ভাবের সম্ভাব্য আর্থসামাজিক প্রভাব নিয়ে জাতিসংঘের প্রতিবেদন প্রকাশকালে তিনি এসব কথা বলেন। জাতিসংঘ মহাসচিব বলেন, নতুন করোনা ভাইরাস রোগ সমাজগুলোর মূলে আঘাত হানছে, মানুষের জীবন ও জীবিকা কেড়ে নিচ্ছে। জাতিসংঘ গঠিত হওয়া পর থেকে করোনায় আমাদের সবচেয়ে বড় পরীক্ষার মুখে ফেলেছে। সংক্রমণ রোধ করতে ও মহামারীর ইতি ঘটাতে আশু সমন্বিত স্বাস্থ্য উদ্যোগে আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব। প্রসঙ্গত, যুক্তরাষ্ট্র মঙ্গলবার করোনায় আক্রান্ত 800 জন মৃত্যু ঘোষণা দিয়েছে, যার ফলে দেশটিতে মৃত্যুর মোট সংখ্যা দাঁড়িয়েছে 3889 জনেরও বেশি। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি আক্রান্ত মানুষও যুক্তরাষ্ট্রে। দেশটিতে আক্রান্ত মানুষের সংখ্যা 1,88,000, যেখানে চীনে এ রোগে 3305 জন মারা যাওয়ার খবর পাওয়া গেছে। স্পেন, যুক্তরাজ্য, ফ্রান্স ও ইতালি প্রত্যেকেই মহামারী শুরুর পর থেকে মৃত্যুর ক্ষেত্রে একদিনে তাদের সর্বোচ্চ বৃদ্ধির কথা জানিয়েছে। বিশ্বে সবচেয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত দেশ ইতালি এ রোগে প্রায় 12,428 জন মানুষ মারা গেছে। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটি জানিয়েছে, বিশ্বজুড়ে প্রায় 8,59,556 জন করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন এবং কমপক্ষে 1,78,300 জন সুস্থ হয়েছেন আর 42,332 জন মারা গেছে। করোনার আশঙ্কায় পুতিন। এবার করোনার শঙ্কায় দিন কাটাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক সপ্তাহ আগে তাকে মস্কোর একটি করোনা ভাইরাস হাসপাতাল ঘুরিয়ে দেখানো চিকিৎসক করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন। মঙ্গলবার 31 মার্চ সেই ডক্টর নিজেই তার দেহে করোনা ভাইরাস সংক্রমণের বিষয়টি নিশ্চিত করেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মস্কোর কোমোনারোকা হাসপাতাল পরিদর্শনে এসে গত সপ্তাহে মঙ্গলবার পুতিনের চিকিৎসকের সঙ্গে কথা বলার পাশাপাশি হাতও মিলিয়েছিলেন। সে সময় তারা কেউ সুরক্ষা সরঞ্জাম পরিহিত ছিলেন না বলে টেলিভিশন ফুটেজে দেখা গেছে। মঙ্গলবার ফেসবুকে এক পোস্টে সেই চিকিৎসক বলেছেন, হ্যাঁ, পরীক্ষায় আমার দেহে করোনা ভাইরাস ধরা পড়েছে, কিন্তু আমি বেশ ভালো বোধ করছি। কার্যালয়ে আমি নিজেকে আলাদা করে রেখেছি। মনে হয় চলতি মাসে আমার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার যে উল্লম্ফন ঘটেছে তাতেই এই ভালো বোধ হচ্ছে। ক্রেমলিনের বরাত দিয়ে বার্তা সংস্থা রিয়া জানিয়েছেন, পুতিন করোনা ভাইরাসে আক্রান্ত কিনা তা জানতে নিয়মিত পরীক্ষা করা হচ্ছে এবং এখন পর্যন্ত সব ঠিক আছে। করোনা ও অন্যান্য সকল অসুস্থতা থেকে রুশ প্রেসিডেন্টকে সার্বক্ষণিকভাবে সুরক্ষিত রাখা হচ্ছে বলেও এর আগে ক্রেমলিন আশ্বস্ত করেছিল। গত সপ্তাহে পুতিন মস্কোর ওই হাসপাতালটি পরিদর্শনে গিয়ে রোগী দেখার আগে হেজমাট শু গায়ে লাগিয়েছিলেন রেসপিরেটরও। যদিও সেই চিকিৎসকের সঙ্গে বৈঠকের সময় তার শরীরে এসব সুরক্ষা সরঞ্জাম কিংবা মাস্ক বা গ্লাভসের কিছুই ছিল না। ওই সাক্ষাৎকার পর্বে একে অপরের সঙ্গে হাত মিলিয়ে দুজন ছবিও তুলেছিলেন। ক্রেমলিন শুক্রবার পুতিন প্রশাসনের এক কর্মকর্তার করোনা ভাইরাসে আক্রান্ত হওয়ার খবর দিয়েছিল। আক্রান্ত ব্যক্তি পুতিনের সংস্পর্শে আসেনি এবং সংক্রমণের বিস্তৃতি রুখতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছিলেন তারা। এদিকে রুশ আইন প্রণেতারা মঙ্গলবার করোনা ভাইরাস জনিত পরিস্থিতিতে সরকারকে জরুরি অবস্থা জারির ক্ষমতা দিয়েছে। লকডাউনের নিয়মকানুন লঙ্ঘনে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধানও সম্মতি দিয়েছে তারা। মস্কো টাইমসের তথ্য অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত রাশিয়ায় 2337 জনের দেহে করোনা ভাইরাস ধরা পড়েছে। মৃত্যুর সংখ্যা ছুঁয়েছে 17 জনে।
নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ হাতছাড়া করছে যুক্তরাষ্ট্র, বলছে রুহানি। করোনা ভাইরাসের ভয়াবহ পরিস্থিতিতে ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঐতিহাসিক সুযোগ হাতছাড়া করছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পকে ইঙ্গিত করে বুধবার কথা বলেন ইরানের প্রেসিডেন্ট হাসান রুহানি, খবর রয়টার্সের। রুহানি আরও বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মধ্যেই নিজস্ব প্রচেষ্টায় এই প্রাণঘাতী ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে ইরান। মন্ত্রিপরিষদে দেওয়া ওই ভাষণে রুহানি আরও বলেন, ইরানের কাছে ক্ষমা চেয়ে অবৈধ নিষেধাজ্ঞা প্রত্যাহারের সুযোগ হেলায় হারালো যুক্তরাষ্ট্র। ট্রাম্পের নিষেধাজ্ঞা আমাদের করোনা বিরোধী যুদ্ধে সামান্য ব্যাঘাতও সৃষ্টি করতে পারেনি। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ জাভেদ জারিফ মার্কিন প্রশাসনকে ইঙ্গিত করে বলেছেন, করোনা ভাইরাসের সঙ্গে যুদ্ধ করুন, আমাদের সঙ্গে নয়। কুমার স্টান্ট নামের একটি রুশ দৈনিক লেখা এক প্রবন্ধে তিনি ওই আহ্বান জানিয়েছেন। এতে তিনি আরও লিখেছেন, বসে থেকে মার্কিন সরকারের মোড়লিপনা দেখার দিন শেষ হয়ে গেল। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন সরকারের অর্থনৈতিক সন্ত্রাস এবং স্বাস্থ্য ও ওষুধ নিয়ে রাজনীতি বন্ধ করতে বিশ্ব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। বিশ্বব্যাপী করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও লিখেছেন, বিশ্ব সমাজের পক্ষ থেকে ইরান বিরোধী অন্যায় ও অবৈধ নিষেধাজ্ঞাগুলোর বিরোধিতা জাগ্রত বিবেকের জন্য একটা পরীক্ষা। ইয়েমেনে সৌদির হামলা, ৭০ ঘোড়ার মৃত্যু। ইয়েমেনের রাজধানী সানায় সোমবার বিমান হামলা চালিয়েছে সৌদি আরব নেতৃত্বাধীন জোট। হামলায় কয়েক ডজন ঘোড়া মারা গেছে। ইয়েমেনের স্থানীয় সংবাদ মাধ্যম এ তথ্য জানানো হয়েছে। এ হামলাকে দেশটির প্রাণী অধিকার রক্ষা কর্মীরা ঘোড়ার গণহত্যা বলে উল্লেখ করেছেন। আল মাসিরা নিউজ চ্যানেলের প্রতিবেদনে বলা হয়েছে, সানায় এক মিলিটারি কলেজে সৌদি জোটের হামলায় এক বেসামরিক লোক সহ ৭০টির মতো ঘোড়া মারা গেছে। সূত্র the new আরব। করোনার সঙ্গে যুদ্ধ করুন, আমাদের সঙ্গে নয়, ট্রাম্পকে বলেছেন ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ জাওয়াদ জারিফ বলেছেন, মার্কিন প্রশাসনকে ইঙ্গিত করে, করোনা ভাইরাসের সঙ্গে যুদ্ধ করুন, আমাদের সঙ্গে নয়। কোমর স্টান্ট নামের একটি রুশ দৈনিক লেখা এক প্রবন্ধে তিনি ওই আহ্বান জানিয়েছেন। এতে তিনি আরও বলেছেন, বসে থেকে মার্কিন সরকারের মোড়লিপনা দেখার দিন শেষ হয়ে গেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন সরকারের অর্থনৈতিক সন্ত্রাস ও স্বাস্থ্য ও ওষুধ নিয়ে রাজনীতি বন্ধ করতে বিশ্ব সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। বিশ্বব্যাপী করোনা ভাইরাস ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও লিখেছেন, বিশ্ব সমাজের পক্ষ থেকে ইরান বিরোধী অন্যায় ও অবৈধ নিষেধাজ্ঞাগুলোর বিরোধিতা জাগ্রত বিবেকের জন্য একটা পরীক্ষা। ইরানের উপর মার্কিন সরকারের নিষেধাজ্ঞাগুলো যে মানবতার বিরুদ্ধে অপরাধের দৃষ্টান্ত, তাতে কোনো সন্দেহ নেই। তাই মার্কিন সরকারের ওই জঘন্য প্রকৃতি তুলে ধরার জন্য এ বিষয়ে গণমাধ্যম বা প্রচার মাধ্যম ব্যবহারের কূটনৈতিকে ব্যবহার করা সহ নানান কৌশল কাজে লাগানো জরুরি হয়ে পড়েছে।